নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ গরমের সজনে ডাঁটা আর কিছু সবজি দিয়ে হালকা পাতলা ঝোল তরকারি রেসিপি। এর জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। দেখুন, সজনে ডাঁটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু, গাজর, ঝিঙে আর ডুমো ডুমো করে কুমড়ো। আর এদিকে দেখুন, আমি 1 কাপ মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি 1 ঘন্টা আগে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সিং জারে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পুরো ডালটাই আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, একটু শুকনো শুকনো করে পেস্টটা করতে হবে, বেশি জল দেওয়া চলবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ কালো জিরে, সামান্য হলুদ। এবার ভালো করে ব্যাটারটাকে সুন্দর করে মাখিয়ে নেব। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এবার আমি রেখে দেবো 5 মিনিট। কড়াইতে আমি দিয়ে দিলাম রিফাইন অয়েল, সাদা তেল। সাদা তেল দিয়েই বন্ধুরা আমি এই রেসিপিটা করব। এবার ডালের বড়াগুলো আমি ছোট ছোট করে করে নেব। দেখুন, একে একে কড়াইতে বসিয়ে দিচ্ছি। একটু ছোট ছোট করেই করব, খুব বেশি বড় করব না। একদিকটা হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে বড়াগুলো। বড়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর কিছুটা বাকি ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। একইভাবে ভেজে তুলে নেব। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম আলুগুলো। ডুমো ডুমো করে কাটা আলু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখুন আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গাজরগুলো। আলু আর গাজর একসাথেই আমি ভেজে নেব। গাজরটা খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। একবার ঢেকে দেখুন, আবার ঢাকাটা খুলে 2 মিনিটের মধ্যেই আমার এই ভাজাগুলো হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি।
এবার দিয়ে দেবো সজনের ডাঁটাগুলো। সজনের ডাঁটাগুলো দিয়ে খুব একটা বেশি ভাজবো না, হালকা করে নেড়ে চেড়ে আমি তুলে নেব। দেখুন একটু রং ধরেছে, এবার আমি তুলে নিচ্ছি। হালকা রং ধরলেই তুলে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো, কাটা কুমড়োগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে বন্ধুরা আমি সব সবজিগুলোই ভাজছি, এতে করে ভাজাটাও তাড়াতাড়ি হয় আর নরম হয়ে যায়। কুমড়োটা মোটামুটি ভাজা হলে আমি দিয়ে দিলাম ঝিঙেগুলো। এবার ঝিঙেটা দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে কুমড়োটার সাথে ভেজে নেব। দেখুন 2 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি ঝিঙে আর কুমড়ো তুলে নেব। সব ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দেবো দেখুন 5 ফোড়ন গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি ভাজবো। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। 1 চামচ করে আমি দিয়েছি, আপনারা পরিমাণ বুঝে দেবেন। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সমস্ত ভাজা সবজিগুলো। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা পরিমাণ বুঝে দিতে হবে, যেহেতু আমি বড়াগুলো দেবো সেই জন্য একটু বেশি করেই জলটা দিলাম, বড়াতে জলটা টেনে নেবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে আর সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এই ঝোলটা গরমকালে খুবই উপকারী বন্ধুরা, আর খেতেও খুব টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি ভাজার সময় দিয়েছিলাম, ওই জন্য লাস্টে দেখে লবণটা দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। ভাজা জিরের গুঁড়োর গন্ধটা খুব ভালো লাগে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। সবজিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। বন্ধুরা, আমার এরকম ঘরোয়া সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টসে জানান আপনাদের কেমন লাগলো। দেখুন, এবার আমি একটা থালায় তুলে নিলাম। এই নিরামিষ তরকারি আপনারা এই গরমকালে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।